আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা রোহ বাক্কালা আনা ছাওয়া ছাওয়া অর্থ, তুমি কি আমার সাথে দোকানে যাবে? ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকান, আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। ইনতা রোহ বাক্কালা আনা ছাওয়া ছাওয়া অর্থ, তুমি কি আমার সাথে দোকানে যাবে? আইওয়া আনা রোহ বাক্কালা অর্থ, হ্যাঁ আমি দোকানে যাব। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, বাক্কালা অর্থ দোকান। আইওয়া আনা রোহ বাক্কালা অর্থ, হ্যাঁ আমি দোকানে যাব। লেকিন মাই ইন্দি ফুলুস অর্থ, কিন্তু আমার কাছে টাকা নেই। লেকিন অর্থ কিন্তু, মাই ইন্দি অর্থ আমার কাছে নেই, ফুলুস অর্থ টাকা। লেকিন মাই ইন্দি ফুলুস অর্থ, কিন্তু আমার কাছে টাকা নেই। মাফি মুশকিল হাগ্গি ফুলুস মজুদ অর্থ, সমস্যা নাই, আমার টাকা আছে। মাফি অর্থ নাই, মুশকিল অর্থ সমস্যা, হাগ্গি অর্থ আমার, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে। মাফি মুশকিল হাগ্গি ফুলুস মজুদ অর্থ, সমস্যা নাই, আমার টাকা আছে। করিম জীব ময়াহেনা অর্থ, করিম এখানে পানি নিয়ে এসো। করিম অর্থ করিম, জীব অর্থ নিয়ে এসো অথবা দাও, ময়া অর্থ পানি, হেনা অর্থ এখানে। করিম জীব ময়া হেনা অর্থ, করিম এখানে পানি নিয়ে এসো। করিম শিল হাদা রাক্কিব গুরফা অর্থ, করিম এটা নিয়ে রুমে রাখো। করিম অর্থ করিম, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাক্কিব অর্থ রাখো, গুরফা অর্থ রুম। করিম শিল হাদা রাক্কিব গুরফা অর্থ, করিম এটা নিয়ে রুমে রাখো। আনা কাল্লেমতু ইনতা শিল হাদা অর্থ, আমি তোমাকে বলেছি এটা নেও। আনা অর্থ আমি, কাল্লেমতু অর্থ বলেছি, ইনতা অর্থ তোমাকে, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। আনা কাল্লেমতু ইনতা শিল হাদা অর্থ, আমি তোমাকে বলেছি এটা নেও। হাদা আনা শিল মজুদ গুরফা অর্থ এটা আমি নিয়েছি, রুমে আছে। হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, শিল অর্থ নিয়েছি, মজুদ অর্থ আছে, গুরফা অর্থ রুম। হাদা আনা শিল মজুদ গুরফা অর্থ এটা আমি নিয়েছি, রুমে আছে। ইয়া আহমেদ তাল হেনা অর্থ হে আহমেদ এখানে আসো। ইয়া আহমেদ অর্থ হে আহমেদ, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে। ইয়া আহমেদ তাল হেনা অর্থ হে আহমেদ এখানে আসো। ইয়া আহমেদ ইনতা রোহ বাক্কালা অর্থ হে আহমেদ তুমি দোকানে যাও। ইয়া আহমেদ অর্থ হে আহমেদ, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, বাক্কালা অর্থ দোকান। ইয়া আহমেদ ইনতা রোহ বাক্কালা অর্থ হে আহমেদ তুমি দোকানে যাও। আলহিন আনা মাই ইকদার রোহ বাকালা অর্থ এখন আমি দোকানে যেতে পারব না। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারব না, রোহ অর্থ যাওয়া, বাকালা অর্থ দোকান। আলহিন আনা মাই ইকদার রোহ বাকালা অর্থ এখন আমি দোকানে যেতে পারব না। আসান আলহিন আনাফি শোগল অর্থ কারণ এখন আমার কাজ আছে। আসান অর্থ কারণ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। আসান আলহিন আনাফি শোগল অর্থ কারণ এখন আমার কাজ আছে।
Audio Jungle.